Um, see everybody get together, different culture.
Got to wear saris as well.
Yeah, got to wear sari, yeah. So it's really nice.
Yeah, they got It's nice to see the kids are getting involved with the culture as well. They're getting to learn more Bangla, knowing more people as well. And yeah, it's really nice. So they know how it is done in Bangladesh as well. So it's really nice.
It was really good. We dressed up together and it's really nice. Enjoying it so far. And it's really nice and warm. So it's really good.
Boishakh এবং বৈশাখী মেলা আমাদের সংস্কৃতির অংশ। বিলেতের মাটিতে আমাদের প্রজন্মকে আমাদের বৈশাখের কথা, আমাদের ঐতিহ্যের কথা, আমাদের সংস্কৃতির কথা তুলে ধরতে আমরা প্রতি বছরই এরকম বৈশাখী মেলার আয়োজন করে থাকি। আজ আমাদের এই আয়োজন চতুর্থবারের মতো সুইন্ডনে হতে যাচ্ছে। এবং
আজকে বৈশাখ মেলা অত্যন্ত একটা ভালো একটা ওয়েদারের মাঝে আমরা মেলাটা করতে পারছি। আর পাশাপাশি এই পার্কে আমাদের শহীদ মিনার আছে, আমরা পাঁচ সাত বছর আগে শহীদ মিনার দিছি, আর মেলা চতুর্থ বছর মাঝেও চলে রাখি। আশা রাখি প্রতি বছর আমরা এরকম চালিয়ে যাইব।
খুব ভালো লাগে এখানে আয়া, we get in the atmosphere of Bangladesh. We miss Bangladesh now. Hope that hope that we're gonna have this uh, every year. Um, yeah, the food is really nice. The music was really nice as well.
It's amazing. It's amazing. Lots of people, nice weather, lots of uh, things to do. Amazing.
We love it because when we were talking to Abdul, when we met him on our um, community picnic from Poland, we said we're gonna join you guys as a community so we can come a little bit of united. So we're very pleased, and uh, it's a pleasure to be here to obviously spread a little bit word about Utility Warehouse.
Very good. It's very vibrant. I love the music and the dance.
পাঁচ বছর দ্বারা আমরা প্রতি বছর আমরা চালাইয়া দিলাম। এখানে আসলে আসলে আমরা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান বিভিন্ন জাতি আমরা সবাই মিললে এখানে আনন্দিত করি এবং বিশেষ করে আমরা যে বাংলাদেশি নবীন ছেলে সন্তান যারা আছেন ওদেরকে আমরা আমাদের দেশের কালচার অ্যাক্টিভিটি দেখাই, এতে তারা আমরা দেশের প্রতি এইগুলা চিনলো, আমরাও আমাদের বাংলাদেশকে প্রমোট করতে পারলাম। এই উদ্দেশ্যে আমরা এখানে প্রতি বছর চালাই।
আমরা মেইনলি যখন G W R park Bangladesh community দিছিলাম যে বাংলাদেশের শহীদ মিনার হইবার লাগি আর মেলার লাগি, আমরা যখন দিছিলাম, আমরা জি ডাব্লিউ আর পার্কের প্রেসিডেন্ট আসলাম আমি তখন তখন আমরা দিছিলাম মেইনলি আছিল কালচারাল ডাইভার্সিটি হইতো, সকল কমিউনিটির মানুষ আইতা, একজনে আমরা কালচার সম্পর্কে অন্য কমিউনিটির মানুষও জানতা। আজকে দেখা বিউটিফুল ওয়েদার আর অন্য কমিউনিটির আমরা বাঙালি থেকে সাধারণ বেশি আইতাছেন এবং তারা অ্যাপ্রিসিয়েট করে আমরা কালচারে।
বৈশাখী মেলা করার উদ্দেশ্য হইল আমরা বাঙালি কালচারটারে তুলিয়া ধরা। এখানে আমরা প্রেসিডেন্ট আছেন আর কাউন্সিলরও আছেন, সেক্রেটারিও হয়ে গেছেন, ভাইস প্রেসিডেন্ট আছেন। তো আপনারা যারা আইছেন, আমি অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি সবাই ধন্যবাদ দিলাম। আর আগামীতে চাইবো আমরা আরও সুন্দর আপনারা সহযোগিতা চাই।
আমরা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া খুবই ভালো রেসপন্স আমরা প্রত্যেকবারের মতো এবারও পাইছি।